নমস্কার। যারা যারা আমার এই অনুষ্ঠান দেখছেন প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন যাবে কন্যা রাশি 2024 সালের February মাস? বলার আগে বলবো, এই কন্যা রাশি বিষয় সরল বাচ্চাদের মতো মন, কোমল হৃদয়, সহজেই গলে যায় এবং কিছুটা চাপা প্রকৃতির, এবং মনটা এদের এতটাই উদার, ঠিক কাঁচের মতো, যেমন কাঁচ একবার টং করে ধাক্কা মারলে ভেঙে যায়, ঠিক সেই অবস্থা হয় কন্যা রাশির হৃদয় বা মন। এটা প্রকৃতির দিক দিয়ে দ্ব্যর্থক, পৃথিকারক, অর্থাৎ এদের মন দুখানা, কিছুতেই একটার মধ্যে সন্তুষ্ট থাকতে পারেন না। সবসময় একটা চঞ্চল প্রকৃতির মন হয়, এটা ভাবা ওটা ভাবা উল্টো ভাবা, কখনো সিধে পথে চলা, এটা একটা কন্যা রাশির স্বভাব। তার আগে বলো সৌরমণ্ডলটার বিষয় কেমন অবস্থা আছে। সৌরমণ্ডলে রাশির মধ্যে বসে আছেন কেতু, এই ঘরটা কেতু নিজের ঘর। সপ্তম গিয়ে বসে আছেন রাহু, অষ্টমে হচ্ছে বৃহস্পতি, ষষ্ঠে বসে আছেন শনি, পঞ্চমে বসে আছেন রবি বুধ, এবং আপনার চতুর্থ গৃহে বসে আছেন শুক্র মঙ্গল। চতুর্থে শুক্র এবং মঙ্গল শুভ ফলকারক গ্রহ, এ বিষয়ে নিঃশান্ত। কিন্তু অষ্টমে বৃহস্পতির ফলটা আপনাদের পক্ষে খুব একটা সুখের নয়। সুখটা কেমনভাবে আসবে, কি কি বিষয়ের উপরে আপনারা জোর দিলে নিজের জীবনটাকে উপরে সুখ বর্ষাতে পারবেন, সে বিষয়ে আসার আগে বলবো, যদি আজকের এই অনুষ্ঠানটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই বলবো একটা লাইক করে দেবেন আমার এই আজকের এই অনুষ্ঠানটাকে। এবং যারা আমার অনুষ্ঠানটা দেখছেন, যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই বলবো আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটাকে একবার অল নোটিফিকেশন অন করে দেবেন। সপ্তমে রাহু দৃষ্টি রয়েছে কেতুর ওপরে, কেতু বসে আছে মানে সেই আপনার রাশির ওপরে। রাহুর এই দৃষ্টিটা কিন্তু আপনাদের পক্ষে খুব একটা ভালো নয়।
আপনাদের সবার আগে বলো, নিম্ন অঙ্গের কোনো পীড়ায় আপনারা ভুগছেন বা ভুগতে পারেন। এবং কেতুর থাকার জন্যে সব থেকে যদি যাদের বেশি হয় সেটা হয় অশ্ব বা হাইড্রোসিল, হার্নিয়া, এসব জাতীয় রোগে কিন্তু আপনি ভুগতে পারেন। তবে কেতু আপনাদের একটা দূরদৃষ্টি দান করছে। আপনারা কিন্তু আগামী দিনের কথা কিছু বুঝতে পারিয়ে দেওয়ার জন্যে কেতুর যেমন প্রভাব চাই, কেতু এই রাশিতে আপনার বসে থেকে এটা কিন্তু করছে। অনেকেই বলছে যে আমার খুব ভালো দিন আসছে না, আপনারা তো বলছেন, কিন্তু এটা জেনে রাখা দরকার আপনাদের কি লগ্ন, আপনাদের কি গণ, আপনাদের কি নক্ষত্রে আপনার জন্ম, আমি সে কিছুই জানি না। আপনারা এটা পৃথিকারক রাশি যদি মেষ কিংবা তুলা কিংবা সিংহ লগ্ন হয়, তাহলে কিন্তু আপনারা একটা কষ্ট পেতে পারেন। যদি বুধবার ব্যতিরেক অন্য কোনো বারে জন্মে থাকেন, তাহলেও কিন্তু আপনাদের একটা প্রতিকূলতা থাকবে। এবং আপনাদের নামের যে যোগফল বা আপনাদের শুভ সংখ্যা 1 7 যদি হয়, তাহলে সেটা কিন্তু ভীষণ শুভকারক হবে আপনাদের পক্ষে। সেটা আমি ছেড়ে দেওয়ার পরে এবার আসবো চাকরি কর্ম। যারা চাকরি করেন বেসরকারি ক্ষেত্রে, তারা কিন্তু ভীষণ টালবাহানা করে যদি আপনাদের সংসারটা চলছে, কারণ চাকরির ওপর একটা অনিশ্চয়তা ভাব এসে গেছে। যারা ব্যবসা করেন তারা যদি একটু স্থির মন নিয়ে করেন, বিশেষ করে শিল্পকার্য, শিল্প করা, হ্যান্ডিক্রাফট যে সমস্ত কাজ আছে তারা যদি করে থাকেন, বা গায়ক গায়িকারা, তাদের কিন্তু এই মাসটা ফেব্রুয়ারি মাস ভীষণ ভালো যাবে। কারণ পঞ্চমে রবি শুরুটা করে দিচ্ছে ভীষণ সুন্দর করে বুধকে নিয়ে। এটা জ্ঞান বিষয়ক স্থান, পঞ্চম গৃহ মূল ত্রিকোণ। এবার এই রবি চলে যাবেন ষষ্ঠ গৃহে, অর্থাৎ আপনাদের তখন থেকে শুরু হবে শত্রুনাশ।
শনির থেকে আপনারা কোনো দৃষ্টি পাচ্ছেন না, যার জন্যে এটা আপনাদের একটু কিছুটা অর্থ ভাগ্যটা ভালো নয়। এক শনি বসে আছেন ষষ্ঠে এবং অষ্টমে বৃহস্পতি, অর্থাৎ আপনাদের রাগ বৃদ্ধি হচ্ছে, খুব মানে সেই ক্রোধ থেকে আপনারা নিজে সামলাতে পারছেন না, আর পাচ্ছেন না শারীরিক সক্ষমতায় প্রচণ্ড দুর্বলতা বোধ করছেন, কারণ মঙ্গল এবং মানে শুক্রের কোনো আপনারা পাননি। এবার তার উপরে রাহুর একটা পূর্ণ দৃষ্টি রয়েছে, সঙ্গে রবি রয়েছে পঞ্চম থেকে দৃষ্টি দান। এর ফলে কি হচ্ছে, আপনাদের শারীরিক অবস্থা কিছুটা অবনতি হয়ে গেছে। ক্যালসিয়ামের অভাব হতে পারে শরীরের মধ্যে, সোডিয়াম বা পটাশিয়াম অভাব হতে পারে। তার জন্য কিন্তু আপনাদের ভালো একটা জ্যোতিষ দেখে পরামর্শ নেওয়া দরকার। যাদের এবছরে বিবাহ হবার কথা, তারা জেনে রাখুন February মাসের মধ্যে আপনাদের অবশ্যই অবশ্যই একটা ফাইনাল ডিসিশনে আসতে চলেছে আপনাদের বিবাহ বিষয়ক ক্ষেত্রে। এবং যারা প্রেম করছেন কিন্তু এখনো বিবাহ করেননি, তারা এই সুযোগে যদি এই বছরে এই মাসটাতে বিবাহ করে নেন তাহলে খুব ভালো হয়। তাহলে বাংলার পরবর্তী ওই বছরে আপনাদের যেতে হবে, তখন জুন জুলাই মাস বা অর্থাৎ আষাঢ় শ্রাবণ মাসে আপনাদের বিবাহের একটা সম্ভাবনা থাকবে। ওটা সম্ভাবনা কিন্তু একটু মানে প্রবল, গাঢ়, এবং বিবাহে আপনাদের সুফলতা আসবে। অবশ্য সাংসারিক জীবনে সুখী হবেন হবে। এবার কিন্তু এর উপর আবার নির্ভর করছে আপনার কি লগ্ন, কি নক্ষত্রে আপনার জন্ম, কোন রাশির ছেলের সঙ্গে আপনার বিয়ে হচ্ছে, তার মিত্র রাশি কিনা, সেসব বিষয় কিন্তু একটা কোনো জ্যোতিষের সঙ্গে পরামর্শ করে নেওয়া আপনাদের অবশ্যই প্রয়োজন। আমরা শুধু বলি মাত্র প্রবণতাটা কেমন আছে এই রাশিটার ওপরে। যদি আপনার জন্মকালীন কুষ্টি খুব ভালো থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। যদি ভালো না থেকে থাকে তাহলে প্রবণতার অল্প কিছু হয়তো পাবেন, কিন্তু পুরোটা সম্পূর্ণ পাবেন না। এবার আসবো আপনাদের স্বাস্থ্য বিষয়। স্বাস্থ্য বিষয়ে প্রথমে বলেছিলাম আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন থাকবেন। রক্তবাহিত কোনো রোগে আপনারা ভুগতে পারেন। সম্ভাব্য স্থলে আপনাদের কোনো প্রকার ছোটখাটো অস্ত্রোপচারও হতে পারে।
এবং প্রেম বিষয়ে কোনো সাবধানতা নেই। এবার আসবো শিক্ষা। শিক্ষায় যারা প্রাইমারি, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে পড়ছেন তাদের জন্য কোনো রকম বাধা নেই। যারা বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, ডাক্তারি কিংবা ওকালতি বা ইঞ্জিনিয়ারিং পড়ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটায় একটু অবস্ট্রাকশন থাকবে, কিছুটা হলেও বাধা পাবেন। কিন্তু বাধা মুক্ত হতে গেলে সবার আগে কন্যা রাশি এই দ্ব্যর্থক প্রকৃতির ভাবটাকে আপনারা কমান, নিজেদের সেলফ ডিফেন্স তৈরি করবেন না, লোকের সামনে প্রকাশ্যে কথা বলুন, চেপে রাখা খুব ভালো নয়। যতটা পারবেন সুন্দরভাবে মেলামেশা করে বন্ধু বান্ধব সঙ্গে আলোচনা করুন, পরের থেকে মতামত নিন, তাহলে কিন্তু আপনাদের জীবনটা এই মাসটাতে, জীবনের এই সময়টা ভালোভাবে কাটিয়ে নিতে পারবেন। সফলতা আপনার আসবেই এবং আসুক, আমি এটাই চাইব। কেন কষ্ট খুব একটা ভালো নয়, কষ্ট পান আমি নিজেও চাই না, কিন্তু কিছু কিছু প্রবণতাটা আমাদের বলে দিতে হয় যাতে আপনারা সতর্ক হতে পারেন। আর বিশেষ কিছু বলবো না এই রাশি বিষয়ে, শেষ করব আজকের এই অনুষ্ঠান। ফিরে আসব অন্য কোনো এপিসোডে অন্য কোনো রাশি বিষয়ে। আজকের মতো শেষ করলাম। নমস্কার।